ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে এ সময় যেহেতু ধান বের হচ্ছে বা ধান অনেকের জমি বের হয়ে যাচ্ছে, তো এরকম সময় যে কমন সমস্যাটা সেটা হচ্ছে যে কারেন্ট পোকা এবং বিভিন্ন রকম মাজরা পোকা, ছত্রাক, মানে বিভিন্ন রকম সমস্যা লেগেই আছে। তো আমরা কি চাচ্ছি, মানে অনেকে চাচ্ছে যে আমরা কারেন্ট পোকা বা কীটনাশক এবং ছত্রাকনাশক এবং ভিটামিন বা ফ্লোরা, এই যে খাদ্যগুলো একসাথে প্রয়োগ করতে চাচ্ছে। তো এনা আপনাদের চিন্তা হচ্ছে যে এই সবগুলো একসাথে প্রয়োগ করা যাবে কি না। মূলত কথা হচ্ছে কীটনাশক, ছত্রাকনাশক এবং ভিটামিন একসাথে প্রয়োগ করা যাবে কি না এই সময়। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এই যে ওষুধগুলো গুলানো হচ্ছে, এখানে কিন্তু কয়েক প্রকার ওষুধ আছে। তো ওষুধগুলো গুলানোর সময় অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওষুধগুলোর কোনটার কাজ কী রকম, এই জিনিসটা আপনাকে আগে মাথায় রাখতে হবে, তারপর কিন্তু ওষুধগুলো আপনাকে গুলাতে হবে। তো ছত্রাকনাশকের কাজ হচ্ছে আপনার গাছের ছত্রাক দমন করা, কীটনাশকের কাজ হচ্ছে আপনার গাছের পোকা দমন করা এবং ভিটামিন বা ফ্লোরা বা পিজিআর এগুলোর কাজ হচ্ছে আপনার ধানের ফলন বৃদ্ধি করা। এগুলো কিন্তু এক একটার কাজ এক এক রকম। এর জন্য আমাদের কী করতে হবে, মানে আমরা অনেকে চাচ্ছি একসাথে স্প্রে করার জন্য, কারণ যেহেতু গাছ অনেক বড় হয়ে গেছে। তো স্প্রে করার সময় আমাদের অবশ্যই স্প্রে করা যাবে, কিন্তু স্প্রে করার কিছু নিয়ম আছে। এই নিয়ম মাফিক স্প্রে করলে অবশ্যই আপনার কাজটা সঠিক কাজ হবে বা সঠিক ফলাফলটা আপনারা পাবেন। তো স্প্রে করার জন্য আপনাকে যে নিয়মটা ফলো করতে হবে সেটা হচ্ছে যে আপনারা কী করবেন, কীটনাশক যেগুলো মানে পোকা দমনের জন্য যে কীটনাশকগুলো আছে আপনারা এগুলো আলাদা ভাড়ার মধ্যে গুলিয়ে নেবেন এবং যেটা ছত্রাকনাশক সেটা আপনার আলাদা ভাড়ার মধ্যে গুলিয়ে নেবেন এবং যেটা আপনার গাছের খাদ্য বা ভিটামিন দিচ্ছেন ধানের ফলন বৃদ্ধি করার জন্য, এই ভিটামিনটা আলাদা ভাড়ার মধ্যে গুলিয়ে নেবেন। তো গুলিয়ে নেওয়ার পর যখন আপনার মেশিন দিয়ে স্প্রে করবেন, তো স্প্রে করার সময় কী করবেন, আপনার সব ভাড়া থেকে তিন প্রকার ওষুধ থেকে এক মগ করে পানি আপনার মেশিনে দিয়ে দেবেন স্প্রে করার সময়। তো এতে করে হবে কি, আপনার ওষুধটার কার্যকারিতা ঠিক থাকবে এবং ওষুধটার যে অ্যাকশনটা এটা ঠিক থাকবে এবং দেখবেন যে আপনার স্প্রে করার পর আপনার যে ওষুধের যে কাজটা সেটা পরিপূর্ণ কাজ হয়ে গেছে এবং আপনারা সঠিক ফলাফলটাই পাবেন। তো বন্ধুরা, যারা এইভাবে স্প্রে করতে চান, মানে ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন একসাথে স্প্রে করতে চান, তারা অবশ্যই এই নিয়মটা মেনে স্প্রে করবেন, তাহলে কাজটা সঠিক কাজটা হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।